ডায়াবেটিস সচেতনতা দিবসে জাতীয় পুরস্কার পেলেন শিলিগুড়ির বিশিষ্ট চিকিৎসক ডক্টর শীর্ষেন্দু পাল। আন্তর্জাতিক ডায়াবেটিস সচেতনতা দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে তাকেই সম্মান জানায় আন্তর্জাতিক ডায়াবেটিস ফেডারেশন। ডক্টর শীর্ষেন্দু পাল বহু বছর ধরে চিকিৎসা পরিষেবার পাশাপাশি সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। অসহায় ও দরিদ্র মানুষদের চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া থেকে শুরু করে সচেতনতা বৃদ্ধি, সবদিকেই তার অবদান অসামান্য। এই সম্মান পেয়ে তিনি বলেন, ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার আমার জীবনের অঙ্গ। রোগীদের সচেতন করা এবং সুস্থ জীবনযাপনের দিকে তাদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সর্বদা চালিয়ে যাব। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা তার অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যতে তারা এই প্রচেষ্টা আরও সাফল্য বয়ে আনবে বলে আশা প্রকাশ করেন। ডক্টর শীর্ষেন্দু পালের এই জাতীয় পুরস্কার শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের চিকিৎসা জগতে গর্বের বিষয়। সমাজের প্রতি তার অঙ্গীকার ও নিষ্ঠার কারণে এই সম্মান যেন আরও মানুষের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়, এটাই সকলের চাওয়া। সজল দাশগুপ্তের রিপোর্ট, News Prime Times.
আপনি আহ, যে সম্মানটা পেয়েছেন আহ, সে সম্পর্কে একটু আমাদের বিস্তারিত বলুন।
আমি এই মাসখানেক আগে Research Society for Diabetes in India, R S S D I, অর্থাৎ ডায়াবেটিসের যে মেইন রিসার্চ বডি ভারতবর্ষের, তাদের দ্বারা এই সম্মানটি পেয়েছি, যেটাকে বলে Best Innovation in Diabetes Management Award. এটা পেয়েছি আমার ডায়াবেটিসের উপর কাজের জন্যে। আপনারা জানেন, আমি সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে অনেক সময় ক্যাম্প করে থাকি, নিঃশুল্ক স্বাস্থ্য শিবির করে থাকি। সেখানে আমি আমার রুগীদের, নতুন যারা ধরা পড়েন বা আগে থেকে যারা ডায়াবেটিসে ভুগছেন, তাদের আমরা বিনামূল্যে ওষুধ দিয়ে থাকি এবং তার সাথে বিনামূল্যে রক্ত পরীক্ষাও করে থাকি, তাদের ওজনও নেওয়া হয়। এর পরিপ্রেক্ষিতে আমাদের কিছু কিছু আমি কিছু কিছু আমার রিসার্চ পাবলিকেশন হয়েছিল, কিছু কিছু লেখা বেরিয়েছিল, কিছু বিদেশের জার্নালেও বেরিয়েছে এবং তার উপরই বিচার করে এই Research Society for Study of Diabetes in India তাদের বাহান্নতম অ্যানুয়াল কনফারেন্সে আমায় এই অ্যাওয়ার্ড দিয়েছে।